প্রতি বছর কোরবানির সময় আমার প্রচণ্ড খারাপ লাগে, কিন্তু এবছর এত বেশি খারাপ লাগছে যেন চোখের পানিই ধরে রাখতে পারছি না। আজকে সকালবেলা থেকেই ব্লগটা শুরু করেছিলাম, কিন্তু ব্লগটা বেশিক্ষণ কন্টিনিউ করতে পারিনি। গাছে খুব সুন্দর ফুল ফুটেছে, আর এদিকে পাখির আনাগোনাও আছে। ওরা বেশ ঝাঁকে ঝাঁকেই আসে খাওয়ার জন্য। আর জানি না বাসা কয়জন বাঁধবে, নাকি আরও দু একটা বাসা লাগিয়ে দেবো, আমি তাই চিন্তা করতেছি। যেটা ওদের ভাল লাগবে সেটাই ওরা বাসা বাঁধবে। আর এই পেন্সিল ক্যাকটাস গাছটা এত সুন্দরভাবে বেড়ে উঠেছে, ওকে বড় একটা টব দিতে হবে, কিন্তু ভয় লাগছে বড় টবে পাল্টাতে গেলে আবার মারা না যায়। আর এর ছোট্ট একটা ডাল এনে আমি লাগিয়েছিলাম, সেখান থেকে এত বড় গাছ হয়েছে। ডালটা হচ্ছে আমি আমার ইউনিভার্সিটি থেকে নিয়েছিলাম সিলেটের। তো যাই হোক, এরপরে হচ্ছে ওনরা তো মানে একটু পরপরই সময় বের করে কখন হচ্ছে তারা ছাগলকে দেখতে যাবে। তো ছাগলের নাম রাখছে হচ্ছে গিয়ে লালু, তো লালুকে দেখতে যাবে, তো সেই জন্য তাদেরকে নিয়ে নিচে গেলাম। তো যাওয়ার পরে হচ্ছে গিয়ে তারা এখন সেটা নিয়ে ব্যস্ত। আর আবরার হচ্ছে গিয়ে ওর কোমরের কাছে গিয়ে সুন্দর করে ওকে বলে, তোমাকে আমি সুড়সুড়ি দিই, তুমি হাসো। এই হচ্ছে ওর অবস্থা। আর আফিফ হালকা পাতলা ধরে, আফিফ আবার বেশি পরিষ্কার বাচ্চা, সেভাবে হয়তো হাতে ময়লা লেগে যাবে। আর গ্যারেজে যেহেতু অন্যান্য গরু ছাগলগুলো রাখা হয়েছে, তো সব বাচ্চারাই নিচে আছে। ওদের দেখেই মনে হচ্ছে একটা ঈদের আমেজ চলে আসছে। ছোটোবেলায় আমাদের এরকম ভালো লাগতো। ওরা সুন্দর সুন্দর করে হচ্ছে গরুগুলোকে খাওয়াচ্ছে, খাবার দিচ্ছে, তারপরে সারাক্ষণ সেটার পাশেই আছে। আর এবারে ছাগলটার প্রতি কেন যেন আমার একটু বেশি মায়া হয়ে গেছে, মানে ওকে আদর করলে না ও আদর নিতেই থাকে, মানে ও চায় যে ওকে আরও বেশি আদর করি। তো একটুখানি আদর করছিলাম, এদিকে গরু এমনভাবে আসতেছিল মনে হচ্ছিল যে গরু আমাকে মাইর টাইর দেয় কিনা, তো সরে গিয়েছিলাম। পরে আবার গরুটা বসছে, পরে আমি ভাবলাম বসে ওরে একটু আদর করি। তো এদিকে আফিফ বলতেছিল, আম্মু আমি তোমাকে ভিডিও করে দিই। আমি বললাম দাও। তো সেই কিন্তু ভিডিও করছে, মাশাআল্লাহ কত সুন্দর করে ভিডিও করেছে। পরে অবশ্য একটু নাড়িয়ে ফেলেছিল ক্যামেরা। তো ছাগলটাকে আদর করতে করতে, আসলে এটা ছাগল বলে না খাসি বলে আমি এত আসলে ভালো মতো বুঝি না, তো যাই হোক আমি এই জন্য ছাগলই বলতেছি। তো আদর করতে করতে কখন মানে আমার চোখে পানি চলে আসছে আমি নিজেও বুঝতেছি না, মানে কেমন যেন লাগতেছিল, মানে মনে হচ্ছিল যে কালকের পর থেকে ওকে আর দেখবো না, বা মানে অনেক কিছু চিন্তাই হচ্ছিল, যেন মনটা আরও বেশি খারাপ লাগতেছিল। আর মনে হচ্ছিল ওরও মন খারাপ। আবরার একটু পর পর বলতেছিল যে, ওকে জিজ্ঞেস করতেছিল তোমার কি মন খারাপ, তোমার আম্মুকে রেখে আসছো তাই তোমার মন খারাপ, মানে এগুলো বলতেছিল। আর এই যে দেখেন আদর করতেছি আর সে কি সুন্দর করে আদর নিচ্ছে। যদিও আমি আসলে ওইভাবে ভিডিও করতে চাইনি, কিন্তু কেন যেন ওকে দেখে মনে হলো যে না, ও যেভাবে আদর নিচ্ছে একটু ভিডিও করে রাখি, মানে মনে হলো আর কি। যাই হোক, কি সুন্দর করে সে আদর নিতেছে, আর আমি যেদিকে হাত দিচ্ছি সে একদম মাথা হেলায় দিচ্ছে, মানে আরও আদর করো এরকম একটা ব্যাপার। তো বেশ অনেক সময় বসে ওকে একটু আদর করে আসলাম আর ওকে খাওয়ায় আসলাম। আর কোরবানির এই পশুগুলো কিন্তু দেখবেন যে সত্যি সত্যি ওদের একটু মন খারাপ হয়। অনেক গরুকে তো কান্না করতেও আমি দেখেছি।
তো ওরা আসলে বুঝতে পারে, হয়তো বলতে পারে না, কিন্তু ওরা দেখেন আল্লাহর বান্দা হিসেবে আল্লাহর জন্য নিজের জীবনটা স্যাক্রিফাইস করে দেয়। তবে যতই কষ্ট রাখুক না কেন, আল্লাহ যেহেতু এটা আমাদের বিধান দিয়েছে, অবশ্যই আমাদের ভালোর জন্যই দিয়েছে। তো এদিকে আফিফ আবরারের খুব ইচ্ছে ছিল বড় গরুটা একটু ধরবে, তো ওরা বসে পড়ে একটু ধরতেছে আবরার, আর নিজে নিজেই আবার পালিয়ে যাচ্ছে ভয়ে। আর সকাল সকাল আফিফ হচ্ছে নিজের হাতটাও কেটে ফেলছে একটুখানি খেলতে গিয়ে। তো যাই হোক, এই দেখেন ওরা কি খুশি, ওদের খুশি দেখেই মনে হচ্ছিল যে ঈদ চলে আসছে। কালকে যখন ছাগলটা ওরা আর দেখবে না, তখন আফিফ আবরারেরও খুব মন খারাপ হবে, সেটা আসলে বুঝতে পারছি, কিন্তু কিছুই করার নেই।